লোন নিলে মাসে কত টাকা কিস্তি দিতে হবে, একজন গ্রাহক প্রথমেই এই তথ্যটি জানতে চান। এই কিস্তির অ্যামাউন্ট জানার জন্য আমরা মোবাইলের প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে লিখব easy E M I calculator. Easy E M I ক্যালকুলেটরটি install হওয়ার পরে, ওপেন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি তথ্য চাচ্ছে, যার মধ্যে আপনি কয় টাকা লোন নিতে চাচ্ছেন, লোনের প্রিন্সিপাল অ্যামাউন্ট। ধরেন আমরা এখানে লোন অ্যামাউন্ট বিশ লাখ টাকা লিখলাম, বিশ দুই শূন্য তিন শূন্য বিশ লাখ। এরপর আমরা রেট দেখতে পাচ্ছি, এখানে আমরা লোনের ইন্টারেস্ট রেট লিখব। ধরেন আমরা গাড়ির লোনে এখন বর্তমানে সচরাচর চোদ্দ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ব্যাংকগুলো লোন দেয়। যদিও এখানে কিছু কিছু ব্যাংক একটু কম কিংবা একটু বেশি ইন্টারেস্ট রেট ধরে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দ পার্সেন্ট ইন্টারেস্ট রেট ধরে গাড়ির লোন দেওয়া হয়। তাই আমরা অ্যাভারেজ রেট চোদ্দ পার্সেন্ট লিখলাম। এরপর আমাদের নিচে দেখতে পাচ্ছি যে টেনারু, অর্থাৎ কত মাস মেয়াদি আপনি লোনটি নেবেন। এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটি হলো মান্থ লেখা, নিচে হলো ইয়ার্স লেখা। তো আমরা ইয়ার্স অপশনে ক্লিক করব এবং এখানে ইয়ার্সের জায়গায় আমরা তিন বছর, চার বছর কিংবা পাঁচ বছর, অর্থাৎ আমরা যে কয় বছর মেয়াদি লোন নিব সেই কয় বছর অনুপাতে আমরা সেই সংখ্যাটি লিখে দেব। চার বছর হলে চার লিখব, পাঁচ বছর হলে পাঁচ লিখব। এখন আমরা নিচে দেখতে পাচ্ছি যে লেখা ক্যালকুলেট ইএমআই, এই ক্যালকুলেট ইএমআইতে প্রেস করব। প্রেস করলে নিচে দেখতে পাচ্ছি এখানে loan E M I is B D T, অর্থাৎ বাংলাদেশি টাকায় কিস্তির অ্যামাউন্ট আসতেছে ছিচল্লিশ হাজার পাঁচশো ছত্রিশ টাকা।